Hello guys, welcome back to my channel. তো আজকে হলো আমার দাদার বিয়ে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো হলুদ কালারের শাড়ি আছে। তো এগুলা হলো সবাইকে একটা করে দিব হলদিতে পরার জন্য। এই যে দেখো সবাই রেডি হয়ে গেছে একদম শাড়ি পরে, আর সবাই সেম সেম শাড়ি পরেছে। এগুলো শাড়ি আমরা নিয়ে এসেছি সবার জন্য, সবাই সেম সেম পরবো দেখে। আর যারা হলুদ কুটবে তাদেরকে শাড়ি দিতে হয়, তো এই শাড়িগুলোই আমরা দিয়েছি যাতে সবাই একই রকম হয় আর দেখতেও ভালো লাগে। আর আমরা জল ভরতে গেছিলাম এই শাড়ি পরে। তো এখন হলুদ কোটা হচ্ছে দেখো।
কই আসো আসো।
ধরো তো সবাই, হ্যাঁ সবাই ধরো, মুখে নিচে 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 একটা হাত দাও, একটা হাত, হ্যাঁ এই যে ধরে রাখো, ধরে রাখো সব, এই হাতে, এই দিক ধরো, তুমি এদিকে ধরো, হ্যাঁ হ্যাঁ মুখটা ছেড়ে দে, হ্যাঁ বাস, thank you, খুব সুন্দর, খুব সুন্দর।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। এই রে কাটা, জল ঢালো, জল নাই কেন? জল আরো বেশি জল না, এখানে জল
একটু রেখে দাও, আর একটু রেখে দাও।
এই ক্যামেরার মুখে দেবে না, ক্যামেরার মুখে দেবে না।
কানে বসে যাচ্ছে।
তো দেখো এই যে আমার দাদা একদম জামাই সেজে রেডি হয়ে গেছে, এখন যাবে বিয়ে করতে। আর আমরাও রেডি হয়ে গেছি। আমার একটু লেট হয়েছে আসতে, রেডি হতে গেছিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি কিন্তু নিজে নিজে মেকআপ করেছি, নিজেই রেডি হয়েছি। আর সবাই রেডি হয়ে আমাদের বাড়িতে চলে আসছে, বাসও দাঁড়িয়ে আছে। আর বিয়ের গাড়ি আসলে আমরা বেরোবো, মেয়ের বাড়ির থেকে নিতে আসবে আমাদেরকে। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। এখন আমরা বেরোবো একটু পরে। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে নিয়ম, বিয়ে করতে যাওয়ার আগে যেগুলো মার সাথে নিয়ম হয় এগুলো মা করছে এখন। তো এখন বেরোবো। তো নিয়ম কমপ্লিট হয়ে গেছে, এই যে গাড়িতে উঠে পড়ছি এখন আমরা। আর সবাই যাবে বাসে, বরযাত্রীরা, আর আমি দাদার সাথে এই গাড়িতে যাচ্ছি। তো দেখো আমরা এখন চলে আসছি একদম বাড়ির সামনে, গেটের সামনে দাঁড়িয়ে আছি গাড়িতে। তো এখন এখানে একটু বোম টোম ফাটানো হচ্ছে। তো এখন গাড়ি থেকে নামবো আমরা।
এই যে, এই যে, ঘোরান, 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 এই যে ঘোরান, এই যে ঘোরায় যান, ঘোরায় যান, ঠাকুর মশাই।
আরে আগে মেয়ে দিবে, পরে ছেলেরা দেবে। আগে মেয়ে দেবে, তারপর
মেয়ে দিবে দে, তুই দে।
দিবেরটা লুইতে দাও, দিয়া রাইখা দাও সাইডে। চতুর্ভুজ শঙ্খচক্র গদা ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নম। পাপং দুঃখ প্রণাশন এসো এসো নম শ্রী শ্রী শালগ্রাম শিলায় নম।
বলো।
ওদের হাতে দাও।
ওখানে নামাই দে।
আরে এখানে দে, এখানে দে, এখানে দে, দূরে দূরে রাখ।
আসতে আসতে কই?
কই?
ওই ওটা আবার দাও,
এটা
একবারই বিয়ে করতে
দাও, আস্তে করে দিবা, আওয়াজ যেন না, আবার নামাও,
দূরে রাখ, দূরে, কষ্ট করে রাখ।
যেন না হাত আবার।
হ্যাঁ, কষ্ট করে রাখ, নালে সব ওখানে রাখবে, দূরে রাখ।
এরাম ওখানে যেভাবে খুশি রাখ।
দাঁড়া দাঁড়া,
নাও,
উঠে যাবে, তোমাকে তো বলছি।
একদম পিছনে দে,
চলো
এদিক দে, এদিক দে, সামনে দে নিবা।
সুবিধা ফোন করেই যাচ্ছে আমাকে।
এই বা হাত দিতে।
কলি ফেলে দে। হ্যাঁ, ও উঠাবে।
এক হাত দিয়ে উঠাবো,
হ্যাঁ, একবারে উঠাবা।
এক সবগুলো উঠে,
একবারে তো উঠবেই না।
উঠবে, উঠবে।
অল্পই দিছি, বেশি দিনে।
ওই যে,
জানে না, প্রথমবার।
কাছে নিয়ে আগে সবগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, এই তো উঠবে।
ওনাকে বললো একবারে, তাই একবারে উঠাইছি।
এবার ছড়াইলো,
এরপরে তো হাজার বারে হাজার বারই আমি একবারে উঠাই নেবো।
তিনবারে গেছে না? হ্যাঁ, এই তো এইভাবে
দাও ওকে, তুমি ওকে দাও।
এখন তুমি ছড়াও,
তুমি সারা দাও, ও উঠাবে।
তো দেখতেই পাচ্ছ বিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন যে নিয়মগুলো হয় ঘরে খেলা, ওগুলো কড়ি খেলা, এগুলো হচ্ছে। আর আমরা এখন খেতে যাবো, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। অনেকটা রাত হয়ে গেছে, আর আমাকে বেশি দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম। জানোই নিজে দাদার বিয়ে বলে কথা। এখানে বাবা আর আমিই ছিলাম, মানে আমাদের বাড়ির আর তো কেউ ছিল না, মানে আত্মীয় স্বজন ছিল, তো মেন কাজ তো আমাদের ছিল। আর এখানে বাস দেখো সবাই বাসে উঠে পড়েছে। আর অনেকটা রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। আমার থাকার কথা ছিল কিন্তু আমি থাকবো না, আমার বাড়িতেও কাজ আছে। আর এই যখন বাস ছেড়ে দেবে তখন বাড়ি যাচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে মানে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।